পর বাংলাদেশ আয়ারল্যান্ডের প্রথম টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে। চট্টগ্রামের সেই ম্যাচের আগে উত্তাপ ছড়াচ্ছে যতটুকু ক্রিকেটীয় বিষয়ে, মানে মাঠের ক্রিকেটে কি হবে না হবে সেই বিষয়গুলো, ইলেভেন কি হবে সেই বিষয়গুলো, তার থেকে অনেক বেশি আলোচনায় যিনি মাঠে খেলবেন না, যিনি এখন থেকে প্রায় বরফ যুগ আগে ক্রিকেট খেলেছিলেন, সাবেক অধিনায়ক ছিলেন, পরবর্তীতে জাতীয় দলের প্রধান নির্বাচকের ভূমিকায় এসেছেন গাজী আশরাফ হোসেন লিপুর অটোক্রেটিক মনোভাব, দল সিলেকশন নিয়ে তিনি সর্বেসর্বা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তিনি যাই চাইবেন রিগার্ডিং the selection issue, এই ব্যাপারে কারো কোনো হস্তক্ষেপ, কথা বলার পরামর্শ দেওয়ার সুযোগ থাকবে না এবং তিনি যেই দল দিবেন সেই দল নিয়েই ক্যাপ্টেনকে মাঠে নামতে হবে। এই যে ঘাউরামি, ঘাটতেরামি বক্তব্য, সেটা গতকাল দুপুর থেকে আজকে এখন পর্যন্ত এবং ম্যাচে নিশ্চিতভাবেই গাজী আশরাফ হোসেন লিপু ভার্সেস লিটন কুমার দাসের যে দ্বৈরথ, এবং যেই দ্বৈরথে আমি মনে করি ক্যাপ্টেন লিটন কুমার দাসকে কোনোভাবেই কোনো ইস্যুতে কোনো যুক্তিতে ব্লেম দেওয়ার কোনো সুযোগ নেই। গাজী আশরাফ হোসেন লিপু যে কাজটা করেছেন, যেভাবে টিম সিলেকশন নিয়ে এলোমেলো কাজ করেছেন, শামীম হোসেন পাটোয়ারি থাকা না থাকা ইস্যু না, কিন্তু কিন্তু একজন ক্রিকেটারকে আপনি রাখবেন না, ক্যাপ্টেন তাকে চায়, কোচ তাকে চায়, সেই ব্যাপার নিয়ে ক্যাপ্টেন এবং কোচ অথবা কোনো একটা পক্ষের সাথে আপনি প্রপার ডিসকাশন করবেন না। আপনি দল দেওয়ার পরে ক্যাপ্টেন কোচ সেটা জানতে পারবে যে অমুক দলে আছে তমুক দলে নেই। এটা কোনোভাবে ভাই হেলদি প্র্যাকটিস না, পৃথিবীর ক্রিকেট ইতিহাসে এটা কখনো হয় নাই। গাজী আশরাফ হোসেন লিপুর গতকালকে লিটন কুমার দাস ওই অ্যাটম বোমা ফাটানোর পরে এরপরে আমরা দেখেছি যে নিউটনের আক্রমণ, এবং সেটাই গাজী আশরাফ হোসেন লিপু নতুন করে বোমা ফাটিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বদান্যতায়। যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশন টিম দেওয়ার পরে গত ছ মাসে প্রায় গাজী আশরাফ হোসেন লিপুকে দায়বদ্ধ করার জন্য কিংবা জবাবদিহি করার জন্য একটা বারের জন্য মিডিয়ার সামনে আনে নাই, সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের অ্যাপয়েন্টেড ক্যাপ্টেন যখন দল নিয়ে অস্বস্তির কথা বলেন, তার কোনো ভূমিকা ছিল না, সেই ব্যাপারটা তুলে ধরেন, সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড গতকাল সন্ধ্যা নাগাদ ক্যাপ্টেনের এগেনস্টে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চিফ সিলেক্টরের অবস্থান তাদের প্ল্যাটফর্মে পোস্ট করে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা মিডিয়ায় পাঠিয়ে দেয়। এই যে এই ঘটনাটা ঘটলো, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডও যে একপাক্ষিকভাবে একজন চিফ সিলেক্টরের পক্ষ নিল, আমিনুল ইসলাম বুলবুল লিটন কুমার দাসের চাওয়া যে অগুরুত্বপূর্ণ সেই ব্যাপারটাই তার কাছে গুরুত্বপূর্ণ মনে হলো, সেটা কিন্তু প্রমাণ হয়ে যায়। এবং সেখানটায় গিয়ে লিটন কুমার দাসকে মিথ্যাবাদী আখ্যা দিলেন কাইন্ড অফ গাজী আশরাফ হোসেন লিপু। আসলে কি মিথ্যাবাদী, সেই আলোচনায় আমি আসবো এবং এর সাথে আরো আরো ভয়ঙ্কর তথ্য আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, প্রথম কথা যেটা, দল নির্বাচনের জন্য ক্যাপ্টেনের অনুমতির প্রয়োজন নেই। গতকালও আমরা বলেছি, আমি বলেছি, সবাই বলেছে যে লিটন কুমার দাস কিংবা ফিল সিমন্স যেই দল নিয়ে নামবে, গাজী আশরাফ হোসেন লিপু যে পনেরো ষোলো জনকে সিলেক্ট করবেন, সেই সিলেকশনের পরে এই দুজনের সাথে আফটার that selection বিন্দুমাত্র পরামর্শ করার অবকাশ তার ছিল না। এই পরামর্শ করা মানে কি তাদের অনুমতি নেয়া? এই পরামর্শ করা বা রেসপেক্ট দেয়া, সেটা কি ক্যাপ্টেন কোচ ডিজার্ভ করে না?
তিনি পরবর্তী সময় বলেছেন লিটনের সাথে আমার কথা হয়েছে, এবং লিটন কুমার দাস বলেছেন যে আমি দল নির্বাচন সম্পর্কে জানি না, তার মানে লিটন মিথ্যাবাদী, লিপু যেটা বলার চেষ্টা করছেন। খেয়াল করে দেখুন, এই গাজী আশরাফ হোসেন লিপুই তার গতকালকের যে বক্তব্য, বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি যে বক্তব্যটা আমাদের কাছে পাঠিয়েছে সেখানটায় উল্লেখ রয়েছে, দল ঘোষণার পর অধিনায়ক আমাকে ফোন করেছিলেন লিটন কুমার দাস, তিনি নাখোশ, আমি বলেছি দুই ম্যাচের জন্য দল দেওয়া হয়েছে, আমাদের সুযোগ আছে, এই পর্যন্তই পড়লাম। যদি পুরো দল নির্বাচন প্রক্রিয়ায় ক্যাপ্টেনের সাথে চিফ সিলেক্টর কথা বলতেন, তাহলে দল ঘোষণা হবার পর সেই দল মিডিয়ায় দেখার পর সেই ক্যাপ্টেন কি কারণে চিফ সিলেক্টরকে ফোন করবেন? সেই ক্যাপ্টেন তো আগে থেকেই জানেন কি হচ্ছে, according to Gazi Ashraf Hossain Lipu, right? তিনি কেন দল দেখার পরে চিফ সিলেক্টরকে ফোন করবেন? চিফ সিলেক্টর কেন বলবেন যে ক্যাপ্টেন নাখোশ? আবার সেই চিফ সিলেক্টর বলছেন দল নিয়ে ক্যাপ্টেনের সাথে তার কথা হয়েছে। এই যে একটা ডিপ্লোম্যাটিক সিচুয়েশন, এবং তিনি যেন সর্বে সর্বা হয়ে গেছেন, তিনি সবকিছু নিয়ন্ত্রণ করতে চান, নিয়ন্ত্রণ করতে পারেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তার কাজ কি সেটা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আপনার কাজ এটা না যে আপনার যেই দল মন চাইলো সেটা আপনি দিয়ে দিতে পারেন। পৃথিবীর কোনো দলের কোনো বোর্ডের চিফ সিলেক্টর সিলেকশন প্যানেলের কাজ এটা না যে তার মনে হলো এটাই আমার দল, সেই দলটা দিয়ে দিতে পারে। নেভার এভার, এটা কখনো কোথাও হয় নাই। আপনি নিজেও ক্যাপ্টেন ছিলেন। বরং আপনার কাজ সমন্বিতভাবে সেই দলটা কেমন হতে পারে, আপনার ডিসপোজ থাকতেই পারে, আপনার চয়েসেস থাকতেই পারে, ক্যাপ্টেনের থাকতে পারে, কোচের থাকতে পারে, বাট সমন্বিতভাবে সেই দলটা কেমন হবে সেটা ডিসাইড করা। আপনার কাছে মনে হলো যে আপনি chief selector, you can do anything, no, you can't do anything whatever you want, because you are not the captain. যেই ক্যাপ্টেন দল নিয়ে মাঠে নামবে, যেই ক্যাপ্টেন দল পরিচালনা করবে, যেই ক্যাপ্টেন দল পরাজিত হলে জয়ী হলে মিডিয়া ফেস করবে, যেই ক্যাপ্টেনকে তুলোধুনো করা হবে, সেই ক্যাপ্টেন তার ইনপুট দিতে পারবে না। পনেরো ষোলো জনের মধ্যে সে একজন ক্রিকেটারকে চাইতে পারবে না। এবার আমি ধরে নিলাম যে শামীম হোসেন পাটোয়ারিকে লিটন কুমার দাস দলে চান, ধরেই নিলাম একজন ক্রিকেটারকে একজন ক্যাপ্টেন ষোলো সদস্যের পনেরো সদস্যের দলে চাইতে পারবে না। কেন চাইতে পারবে না? কি কারণে চাইতে পারবে না? এটা কি কোনো কোনো ধরনের বাইন্ডিংস এর জায়গা রয়েছে? কোনো ধরনের ডিবেটের সুযোগ রয়েছে যে লিটন কুমার দাস একজন ক্রিকেটারকে চেয়েছে সেটা পাবে না, গাজী আশরাফ হোসেন লিপু তাকে দেবে না? বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ ক্রিকেট দলটাকে যেন সতীনের সংসারে পরিণত করেছে লিপুরা। তারা যা মন চায় করেন, আধুনিক ক্রিকেট থেকে বরফ যুগ দূরত্বে বসবাস করেন, যাহা খুশি তাহা করেন। ভয়ঙ্কর তথ্য যেটা আজকে সমকালে এসেছে, সিকান্দার ভাই রিপোর্টটা করেছে, যে জাওয়াদ আবরার আন্ডার নাইনটিন টিমে আমরা এই ছেলেটাকে দেখেছিলাম, পরবর্তীতে আপনারা সবাই জানেন রাইজিং স্টার্স এশিয়া কাপে বাংলাদেশ দলে ফাইনালে তার অবস্থান করার কথা ছিল, খেলার কথা ছিল। এবং মাহিদুল ইসলাম অঙ্কন, এদেরকে নিয়ে গাজী আশরাফ হোসেন লিপু যে নোংরামিটা করেছেন, chief selector Rising Star Asia কাপের ফাইনালের সকালবেলা যেই দলটা ডিসাইডেড হয়েছিল আগের রাতে যে this is going to be our eleven for the final, Akbar Ali যেই দল নিয়ে নামার কথা ছিল, পরদিন সকালবেলা chief selector he made a call to Phil Simmons, এবং ফিল সিমন্সকে কল করে বাংলাদেশের সেট ইলেভেনটা চেঞ্জ করিয়েছেন গাজী আশরাফ হোসেন লিপু। কি পাওয়ারফুল তিনি, ভয়াবহ পাওয়ারফুল তিনি। বাংলাদেশ একটা দল ফাইনাল খেলতে নেমেছে, নামছে, তারা একটা টিম মিটিং করেছে, and the president is also aware about the team.
What is going to be the playing eleven? Aminul Islam Bulbul, he also knew it. সেই দলটাকে চেঞ্জ করেছেন ম্যাচের ঠিক দিনের সকালবেলা গাজী আশরাফ হোসেন লিপু, মাহিদুল ইসলাম অঙ্কনকে খেলাতেই হবে, জাওয়াদ আবরারকে বাদ দিতেই হবে। ঢাকা থেকে দোহাতে প্রভাব বিস্তার করেছেন, নগ্ন হস্তক্ষেপ করেছেন। যেই দলটা বাংলাদেশের ফাইনালে গিয়েছিল, মাহিদুল ইসলাম অঙ্কনকে জোর করে খেলিয়েছেন, তিনি জিরোতে আউট হয়ে গেছেন, পুরো দলের মধ্যে অস্বস্তির দূষিত বাতাস প্রবাহিত করেছেন। ক্যাপ্টেনকে মিথ্যাবাদী বলেছেন, পরক্ষণে বলেছেন যে ক্যাপ্টেনের সাথে আলোচনা হয়েছে। আবার এটাও বলেছেন যে ক্যাপ্টেন দল পাবার পর আমাকে ফোন করে জানিয়েছে যে তিনি হ্যাপি না। আলোচনা যদি হয়ে থাকে, আপনি আমি যদি একসাথে বসে ডিসিশন মেক করে থাকি, তাহলে সেই ডিসিশন নেয়ার পরে আমি কেন আনহ্যাপি থাকবো? আমি কেন আপনাকে ফোন করবো? সেই ডিসিশন তো হয়ে গেছে, ডিসকাশন তো হয়ে গেছে। গাজী আশরাফ হোসেন লিপুরা বাংলাদেশের ক্রিকেটকে কলুষিত করছেন এবং পুরো ক্রিকেট অপারেশন সিস্টেমের মধ্যেই এমন একটা বলয় তৈরি হয়েছে যেই বলয়টা আসলে বাংলাদেশের ক্রিকেটকে কুরে করে নষ্ট করছে। লিটন কুমার দাস দলটাকে একটা শেপে এনেছে। লিটন কুমার দাস বাংলাদেশ দলকে এমন একটা অবস্থায় এনেছেন যেই ফর্মেটে আমরা সবচেয়ে ভালনারেবল, সেখানে আমরা কনসিস্টেন্ট ক্রিকেট খেলছি। লিটনের আমি অনেক বড় সমালোচক, বা লিটন এই কাজটা করেছে, সমালোচনা করি কারণ লিটন কুমার দাস তার ক্লাসের উপর নিজেই বিশ্বাস রাখেন না, উল্টাপাল্টা শট খেলে গুরুত্বপূর্ণ সময় আউট হয়ে যান। ভাই, I expect more from him, is a world class cricketer, সমালোচনা করি এই কারণে। কিন্তু এখন লিটনের সাথে যেটা হচ্ছে, কোনোভাবেই কোনো কাউকে, সে যত বড় পোস্ট হোল্ডার হোক না কেন, even if is the president of the B C B, আমি সেটাকে সাপোর্ট করবো না। And definitely me Riasat Azim always in favour of Liton Kumar Das, because you are right, you are a gutsy captain, performer, এবং বাংলাদেশের টি টোয়েন্টি সাইডকে you have change totally. Gazi Ashraf Hossain Lipu, you should step down. আপনার এই পদে, এই পোস্টে এরকম ভাব নিয়ে থাকার কোনো মানে হয় না। This is cricket, this is not anything that you are the headmaster of a party.